সাল কোরবানি উপযুক্ত গরু দেখাবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
কি বলেন ভাই, এই গরুগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এগুলো কোরবানি উপযোগী।
জি, একবারে 25 সাল কোরবানি উপযুক্ত গরু, দাঁত দুইটা করে হয়েছে।
দাঁত হয়েছে নাকি ভাই? এই ধরনের গরু প্রত্যেকটা দুই দাঁত এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দর্শকের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি, দর্শকের বাসায় গরু পৌঁছানোর পর টাকা দেবে।
আজকে কটা গরু দেখাবেন?
আজ গরু দেখাবো 6টা, চলেন।
তো চলুন গরু ছাড়া দর্শক দেখাই আমরা। ইনশাআল্লাহ সিরিয়ালে প্রথম চমৎকার একটি গরু নিয়ে আসছেন, শিংগুলা বড় বড় এবং সুন্দর উঁচা লম্বা। এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল খাঁটি দেশাল গরু।
দেশাল গরু।
জি
মাশাআল্লাহ, এগুলো কি দাঁতে আসছে কিনা?
জি, আপনার 25 সাল কোরবানি উপযুক্ত। আর 6টা গরুর প্যাকেজ করছি। এটা যাতে আপনার অরিজিনাল খাঁটি দেশাল। এটা কোরবানি যখন অতিরিক্ত মোটা হবে তখন ভর্তি নামে পরিচিত হয়, দেশাল ভর্তি নামে। আর মাথার উপর খাড়া শিং, কালারটাও সুন্দর, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, খানা দানা রুচি মাশাআল্লাহ, সুস্থ সবল। আসলে 25 সালে কোরবানি উপযুক্ত একটা গরু। আর কোরবানির সময় এই গরুগুলি আসলে কোনো প্রচার প্রচারণা ছাড়াই কিন্তু বিক্রি হয়।
যারা একজন কুরবানি দিতে তাদের এগুলো বেশি চয়েস করে।
খুব মানে ব্যাপক চলা মানে চাহিদা এই গরুগুলার। আর দ্বিতীয়ত মনে করেন যে গরুগুলি কম সময়ের মধ্যে কম খাবার দিয়ে দ্রুত আপনার গ্রোথ মানে মাংস লাগানো যায়।
এই ছটার প্যাকেজ দাম কেমন থাকবে?
এটা আপনার 50,000 টাকা পার পিস।
50,000 টাকার প্যাকেজ, এটা এক নাম্বার।
জি জি, দামের ভিন্নতা আসবে।
ছয়টা করে একসাথে নিলেই দাম, একটা দুইটা নিলে। পরবর্তীতে দেখাই আমরা।
জি,
সিরিয়াল নাম্বার 2, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, আগেরটার মতো সেম কোয়ালিটি, কিন্তু শিং নাই। এটা কি জাতের গরু?
এটা আপনার খাঁটি দেশাল গরু, দাঁতটা আপনার ফাঁস হয়েছে, যে কোনো সময় পড়ে যাবে। এটা আপনার অরিজিনাল মানে বয়স হয়ে গেছে আর কি। আর জি, এখনো ধরেন 6 মাস, জি 6 মাসের মধ্যে মতো সময় আছে।
এগুলো সব তো কুরবানি উপযোগী, যেহেতু এখন দাঁত হয়ে গেছে,
ধরেন কম খাবার দিয়ে আপনার গরুগুলি রেডি করা যাবে। যদি নাম মাত্র মনে করেন দানাদার দিয়ে, যাদের মনে করেন যে পতিত জমি বা ঘাসের জমি আছে, হালকা ঘাসের ব্যবস্থা আর 50-60 টাকা দানাদার দিয়ে গরুগুলি রেডি করা যাবে।
পার ডে 50 টাকা হলে হয়ে যাবে খাওয়া দাওয়া।
জি জি,
এটা প্যাকেজ দাম কি সেম থাকবে?
এটা আপনার প্যাকেজে 50,000 টাকা পার পিস।
50,000 টাকার প্যাকেজ 2 নাম্বার, এটা 3 নাম্বার দেখাই আমরা।
জি, চলেন।
50,000 টাকার প্যাকেজ 3 নাম্বার, পর্বত যেটা নিয়ে আসছে এটা জাতমান বয়সটা বলে দিন।
এটা আপনার খাঁটি দেশের একটা গরু, 25 সাল কোরবানি উপযুক্ত। সুস্থ।
এটা সাদার মধ্যে আসছে।
জি, এই কালারটা কিন্তু থাকবে না যখন পশমটা পড়ে যাবে। নিয়মিত গোসল, কৃমিনাশক, লিভার টিং, জিঙ্ক এগুলি দিলে পরে এই কালারটা কিন্তু থাকবে না পশম।
এগুলো কুরবানি আসতে কেমন ওজন হতে পারে একটার?
এটা সর্বনিম্ন যেটা মনে করেন যে নিচে বেচা হবে 105,
মানে কুরবানি পর্যন্ত রাখলে ভালো খানা দানা দিলে 1 কিলো
সর্বনিম্ন 105। গরুগুলি ধরেন পার গরু 20,000 টাকা খরচ হলে ধরেন আরো 20,000 টাকা, সর্বনিম্ন 20-30 হাজার করে কামাই হবে এক এক গরু।
প্রফিট করতে পারে এই গরুগুলো নিয়ে।
জি
যে যারা নতুন 3 মাস 6 মাসের প্রজেক্ট করতে তাহলে এগুলো নিয়ে লাভবান হতে পারবে।
জি
এটার দাম কি সেম থাকবে?
জি, এটা আপনার 6টা যদি একসঙ্গে নেয় পার পিস 50 করে রাখা যাবে।
এটা হচ্ছে 3 নাম্বার।
জি,
4 নাম্বার দেখে আমরা। ও জেনে আসছেন সিরিয়াল নাম্বার 4, 6টার প্যাকেজের 4 নাম্বার। এটা জাত মান এবং বয়সটা বলে দেন।
এটা খাঁটি দেশাল একটা গরু, দাঁতে দুইটা হয়ে গেছে। পশমটা আপনার একটু উস্কো খুস্কো আসে। আসলে গরুগুলি ভাই অযত্ন ছিল, এটা মাঠে চড়ানো গরু, ওইভাবে আসলে খাওয়ার পায় নাই। এগুলি আপনি যত্ন করলে প্রতিদিন আপনার খুব কম খরচের মধ্যে 50-60 টাকা দানাদার দিলে হয়ে যাবে, কারণ
যাদের বড় ফার্ম আছে তাদের যেগুলো অবশিষ্ট থাকে সেগুলো দিয়ে এগুলো লালন করা যাবে।
সেগুলো দিয়ে হয়ে যাবে। আর যদি একে সাইলেজ দিতে পারেন তাহলে আরও ধরেন হয়তো 1 কেজি যে দানাদারের খাদ্যের দাম 40-50 টাকা সারাদিনেই হয়ে যাবে।
মাশাআল্লাহ, এটাও কি প্যাকেজ দাম সেম থাকবে?
জি
এটা হচ্ছে 50,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 4 নাম্বার।
জি
এই প্যাকেজে 6টা করে একসাথে নিলেই দাম।
জি, চলো।
পরবর্তীতে দেখাই আমরা। জেনে আসছেন 50,000 টাকার প্যাকেজের 5 নাম্বার, এটা জাত মান বয়স।
এটাও আপনার দাঁতে দুইটা হয়ে গেছে, কোরবানি উপযুক্ত খাঁটি দেশাল একটা গরু। আসলে গরুগুলি কিন্তু যে আহামরি যে ওই 60-62 ইঞ্চি হয় তা কিন্তু না, এটা হচ্ছে দেশাল ভুট্টি একটা গরু।
জি
অনেকে আগে মনে করতে পারে 50,000 টাকায় মনে হয় 5 মণি গরু দিবে।
না না, তাই কি আর হয় নাকি?
যে অনেকেই এর আগে ভাই আসছিল ভিডিওতে আসে বলে ভাই ভাবছিলাম যে গরু মনে হয় 4 মণ করে ওজন। আসলে সব ভুল ধারণা, কোন জগৎ থেকে যে তারা আসে আসলে আমাদের জানা নাই। 50,000 টাকার মধ্যে ভাই এই গরু এই বছর পাচ্ছেন, তাই আলহামদুলিল্লাহ। বাজারটা খারাপ।
এগুলো পিসের পায়ের থেকে মাজার উচ্চতা এবারে কেমন হবে একটা যদি ধারণা দিতেন।
এরা আপনার আছে অ্যাভারেজ উচ্চতা ধরেন আপনার 46 47 এরকম।
পিসের পায়ের থেকে মাজার উচ্চতা এবারে 46 47 আছে।
জি জি
এটা প্যাকেজ দাম সেম থাকবে 50,000 টাকার প্যাকেজের 5 নাম্বার।
জি, চলেন।
6 নাম্বার দেখে আমরা। পরবর্তীটা গুনে আসছেন সিরিয়াল নাম্বার 6, 50,000 টাকার প্যাকেজের সর্বশেষ গরু, মাথা সাদা, এটা কি এত গরু?
এটা আপনার খাঁটি দেশাল একটা গরু, দাঁতে দুইটা হয়ে গেছে, কোরবানি উপযুক্ত। কালারটা খুবই সুন্দর, এটা আরও সুন্দর করা যাবে যত্ন নিয়ে আসলে ভাই। কিন্তু বললাম এখন ধরেন সাইলেজের দামটা কম আছে, সাইলেজ দিয়ে ঘাস দিয়ে হালকা দানাদার দিয়ে গরুগুলিকে রেডি করা যাবে। কারণ গরু কেনার সময় কিন্তু এখনই বাজারটা খুবই কম জন্য এই বছর এই রেটে গরু বিক্রি হচ্ছে। গত বছর কিন্তু এই টাইমে এই গরুগুলি 65-র উপরে বিক্রি হয়েছে।
জি, অর্থাৎ এবছর এই ধরনের গরু আমাদের চাহিদা থাকবে, কারণ এই ধরনের বড় বড় গরু কুরবানি দেওয়ার মধ্যে সেমন লোক হয়তো হবে না।
এইবার হবে না, এই ছোট গরুই চলবে। আর দেশে মনে করেন যে যাদের ধরেন 1500 গরু ছিল তাদের খামারে এখন মনে করেন যে খুব সীমিত গরু আছে, হয়তো 100-150 এরকম।
জি, সেক্ষেত্রে এগুলো নিলে আশা করা যায় লাভবান হতে পারবে।
জি,
যেটা প্যাকেজ দাম সেম থাকবে,
যে এটা আপনার যদি 6টা একসঙ্গে নেয় পার পিস 50 করে রাখা যাবে।
একটা দুইটা নিলে।
এই তো দামের ভিন্নতা তো আসবেই, কারণ গরু তো সব 6টা তো মনে করেন যে একই কোয়ালিটির গরু না।
জি, তো আজকে 6টা দেখাবেন
জি।
ভাইজান। পর্যায়ক্রমে 1 থেকে 6 পর্যন্ত আপনার 6টা গরু দেখালাম, ঠিকানা পরিচয় বলে দিন।
ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনা ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
জি, আজকে যে 6টা গরু দেখালাম, 6টা তো পরিপূর্ণ সুস্থ সবল।
একবারে পরিপূর্ণ সুস্থ সফল গরু।
দর্শক আপনার খামার এসে দেখে নিতে পারবে।
দর্শক ভাই খামারে আসলে আরো ভালো হবে।
জি, যারা বললেন যে cash on delivery, cash on delivery শর্ত কি থাকবে ভাই?
এটা কোনো শর্ত থাকবে না, শুধু গাড়ির টাকাটা অ্যাডভান্স করলে আপনার গরু বাসায় পৌঁছা দিয়ে আসবো।
অর্থাৎ গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম দেওয়া লাগবে, মানে আপনি বাসা থেকে তার বাসা পর্যন্ত যে কটা গাড়ি ভাড়া হয় সেই গাড়িটা এই টাকাটা অগ্রিম পাঠিয়ে দিলে তাদের গরু বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি জি, এসে দেখে নিলে আরো ভালো হবে।
কেউ যদি এসে দেখে নিতে চায়, জি আমরা বলি সরজমিনে আসেন, দেখে যাচাই বাছাই করে নিয়ে যান, না আসতে পারলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আপনার গরু পৌঁছানোর পর টাকা দেবে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারটা যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি জি,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।